আজকে আমি আপনাদের লোটে মাছের ঝাল দেখাচ্ছি। লোটে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন আমি একটু জল দিয়ে এটা পেস্ট করে নেবো মিক্সিতে। দিয়ে এরপরে আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই কড়াই সর্ষের তেলই দেবো এটাতে, সর্ষের তেল দিয়ে করবো, খেতে খুব স্বাদ হয়। এবার বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি। দিয়ে এর মধ্যে আমি এবারে পেঁয়াজ, আদা, রসুন একটু বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখানে এক পরিমাণ হচ্ছে 1 চামচ রসুন, 1 চামচ আদা আর 2 চামচ মতন পেঁয়াজ বাটা আছে। দিয়ে আমি একটা বড় টমেটো কুচি দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো। লোটে মাছ তো নরম, তাই লোটে মাছ তো আলাদা করে ভাজা হবে না। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, এটা একটু ঝাল ঝাল হবে, বেশ অনেকটাই শুকনো লঙ্কা গুঁড়ো আমি দিলাম। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কাঁচা মশলার গন্ধটা যাতে চলে যায়। স্বাদ অনুসারে নুন দিলাম। খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এবার কিছু কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দেবো, একটু ঝাল ঝাল হবে খেতে, তাহলে খেতে ভালো হয়। প্রায় 5-6টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো এবার আমি এতে দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। লোটে মাছে তো জল বেরোয়, তো আলাদা করে জল দেওয়ার কিছু নেই। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। প্রায় হয়েই এসছে লোটে মাছটা। ওপর দিয়ে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এটা খেতে খুব ভালো লাগে, শুকনো ভাতে যদি মেখে খাওয়া যায় না, দারুণ লাগে। হয়ে এসছে, এবার আমি নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লেগে থাকে কমেন্টসে জানাবেন কিন্তু ভালো লাগলো কি না। হয়ে গেছে আমার লোটে মাছের রেসিপি। ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে আমি।